যত বড় ম্যাচ তত ভালো পারফরম্যান্স, বিরাট কোহলির কথাই বলছে। কোহলিকে বলা হয় বড় মঞ্চের বড় ক্রিকেটার। সেমিফাইনাল ও ফাইনালের মতো ম্যাচে সবাই ব্যর্থ হলেও তিনি ঠিকই জ্বলে ওঠেন। চ্যাম্পিয়ন্স ট্রফি, টি-20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ ও এশিয়া কাপ সব টুর্নামেন্টে তিনি পারফর্ম করেছেন। সামনে থেকে ভারতকে ট্রফিও জিতিয়েছেন। ক্রিকেটের বৈশ্বিক আসরের বড় ম্যাচে কিং কোহলির কিছু সেরা ইনিংস দেখে নিন। 2013 চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে ভারতের মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা। সে ম্যাচে শ্রীলঙ্কার দেওয়া 182 রানের লক্ষ্যে খেলতে নেমে স্বাচ্ছন্দ্যে ম্যাচটা শেষ করেছিল ভারত। ব্যাট হাতে ফিনিশিং দেওয়ার কাজটা করেছিলেন কোহলি। 64 বলে 4টি 4 ও একটি 6 করেছিলেন 58 রান। মালিঙ্গা, কুলাসেকারা ও হেরাথরাও সেদিন কোহলিকে পরাস্ত করতে পারেনি। দলকে ফাইনালে তুলেও ক্ষান্ত হননি তিনি। শিরোপা নির্ধারণী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষেও ছিলেন ভারতের সবচেয়ে সফল ব্যাটসম্যান। ফাইনালে তার 34 বলে 43 রানের ইনিংসটাই ছিল সর্বোচ্চ। সে ইনিংসে ভর করে লড়াকু পুঁজি পায় ভারত। শেষ পর্যন্ত 2013 চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটাও নিজেদের করে নেয়। 2014 সালে টি-20-র বিশ্ব আসর বসেছিল বাংলাদেশে। সেখানে রীতিমতো অপ্রতিরোধ্য ছিলেন কিং কোহলি। সেমিফাইনালে সাউথ আফ্রিকার ছুড়ে দেওয়া 173 রানের চ্যালেঞ্জিং স্কোর পাড়ি দিতে তিনি নায়ক হয়েছিলেন। 44 বলে 72 রান করে অনেকটা একা হাতে সেদিন ভারতকে ফাইনালে তুলেছিলেন কোহলি। তার সামনে সুবিধা করতে পারেনি স্টেইন, পার্নেল ও তাহিরদের মতো বোলাররা। সে আসরের ফাইনালেও কোহলি একা হাতে দলকে টেনেছিলেন। শিরোপা নির্ধারণী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তার 58 বলে 77 রানের ইনিংসটাকে টি-20 ক্রিকেটেরই অন্যতম সেরা ইনিংস বলা যায়। তবে ভাগ্য খারাপ, তার অতিমানবীয় পারফরমেন্সের পরও বাকিদের ব্যর্থতায় সেদিন ভারতকে হারতে হয়। 2 বছর পর নিজের ঘরের মাটিতে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপেও কোহলির অগ্নিমূর্তি দেখেছিল ক্রিকেট বিশ্ব। গ্রুপ পর্বে অস্ট্রেলিয়ার বিপক্ষে 82 রানের অবিস্মরণীয় এক ইনিংস খেলে স্রেফ একাই ভারতকে জিতিয়েছিলেন তিনি। সেদিন ভারতের অন্য কোনো ব্যাটার 21 রানের বেশি করতে পারেনি। এরপর সেমিফাইনালে ক্যারিবিয়ানদের বিপক্ষে তার ব্যাটটা আরও একবার জ্বলে ওঠে। অবশ্য কোহলির 47 বলে 89 রানের দুর্দান্ত ইনিংসটা সেদিন টিম ইন্ডিয়াকে ফাইনালে তুলতে পারেনি। তবে বড় মঞ্চে কোহলির সেরাটা দেওয়া বন্ধ হয়ে যায়নি। 2016 এশিয়া কাপ ফাইনালে বাংলাদেশের বিপক্ষে 28 বলে 41 রান করে দলের জয় নিশ্চিত করেছিলেন। বছরখানেক পর চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে আবারও বাংলাদেশের বিপক্ষে তিনি সেরা ছন্দে হাজির হন। টাইগারদের ছুড়ে দেওয়া 265 রানের লক্ষ্য সেদিন রোহিত কোহলি মিলে হেসে খেলে চেস করেন। রোহিতের সেঞ্চুরির পাশাপাশি কোহলি খেলেছিলেন 78 বলে 96 রানের আক্রমণাত্মক এক ইনিংস। 2022 টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে কোহলির উপর এলিয়েন ভর করেছিল। নিশ্চিত হাত ফসকে যাওয়া ম্যাচটা ঠান্ডা মাথায় ছিনিয়ে এনেছিলেন। হারিস রৌফকে হাঁকানো দুটি 6 সহ মোট 10টি বাউন্ডারির সাহায্য করেছিলেন 53 বলে 82 রান। সে আসরের সেমিতেও কোহলি ছিলেন আপন আলোয় উজ্জ্বল। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের অন্যান্য ব্যাটসম্যানরা খোলসবন্দী হলেও তিনি 40 বলে 50 রান করেছিলেন। বছরখানেক পরে ভারতে বসে ওয়ানডে বিশ্বকাপের মহারণ, যেখানে নিজের ক্যারিয়ারের অন্যতম সেরা সময় পার করেছেন কোহলি। গ্রুপ পর্বে তাণ্ডব চালানোর পর মহাগুরুত্বপূর্ণ সেমিফাইনালে কিউইদের বিপক্ষে দেয়াল হয়ে দাঁড়িয়ে যান। বোল্ট সাউদিদের বিপক্ষে আগের রেকর্ড ভালো না হলেও সেদিন তিনি স্বাচ্ছন্দ্যে খেলেছেন। 113 বলে 117 রানের ওই ইনিংসটা ছিল কোহলির ওয়ানডে ক্যারিয়ারের 50তম সেঞ্চুরি।
কিং কোহলির টি-20 ক্যারিয়ারটা যেভাবে শেষ হয়েছে তার থেকে সুন্দর সমাপ্তি হতেই পারে না। 2024 টি-20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচটা ছিল এই ফরম্যাটে তার শেষ ম্যাচ। সাউথ আফ্রিকার বিপক্ষে ওই ম্যাচে এক প্রান্ত আগলে রেখে কোহলি 59 বলে 76 রান করেছিলেন। ম্যাচটা মাত্র 7 রানে জিতে বিশ্বকাপ নিজেদের করে নিয়েছিল রোহিতের দল। ওই ম্যাচের ম্যান অব the ম্যাচও হয়েছিলেন কিং কোহলি। এভাবেই তিনি নিয়মিত বড় মঞ্চে প্রতিপক্ষের বোলারদের শাসন করেছেন।